আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো মাংসটা দিয়ে দিছি, জলও দিয়ে দিছি পরিমাণ মতন। মানে এটা ওই আইলে আর কি, মানে কষলে পরে আর একটু হালকা পানি দিয়ে দিব, ঠিক আছে। কি আর সেরান লাগে না, করোনা জল দিয়ে লাগতেছি সেরান লাগে। এই জলটা হয়ে গেলে বাইরে ধুয়ে ধুয়ে লাইলে ভাতটা বয় দিব খালি। জলটা হয়ে গেলে ধুয়ে ধুয়ে ভাতটা বয় দিব। আর ভাতটা আর এইটা এক সময় সময় দিতে হবে, ভাত হইতে তো দেরি লাগবে না, ঠিক আছে। এই আর কি রান্না করা এটি ধুইয়া দিয়ে এটির কাম তো নাই, তেল মশলার তো কাম নেই। শেষ। কি যে পরিমাণ রোদ দেখেন, ঠিক আছে। ভিতরে গ্যাস শেষ হয়ে গেছে, সে গ্যাসগুলো মানছে অন্তত মানে ছয়টা চুলাতে একটা চুলা নষ্ট। তারপরে করলাম জ্বালাইলে করলাম পারে, কিন্তু জ্বালাইতো না, ঠিক আছে। না জ্বালা আমি কষ্ট মষ্ট করে রান্না খাওয়াই যায় আমার এক সপ্তাহ বিশুদ্ধ যদি আল্লাহ হায়াতে বাঁচায় বাঁচি তাই বিশুদ্ধ তো খাবে, পরে শেষ। সবাই ভালো।